বন্ধুরা, তোমাদের আজকে আমি দোকানের মতো খাস্তা মুচমুচে টোস্টবিস্কুট করে দেখাবো। তার জন্য আমি এখানে এক বাটি সুজি নিচ্ছি। এ দেখো, প্রায় 200 গ্রাম মাপ হবে এই সুজিটা। একটা মিক্সিং বলে ঢেলে নিলাম এক বাটি সুজি। আর দিচ্ছি আমি মিষ্টিটা আমি কম দেব, বেশি ভালো লাগে না টোস্ট বিস্কুটে অত মিষ্টি হলে। আমি একটুখানি এক বাটি সুজি নিয়েছি, তার কম আমি একটু চিনি দিচ্ছি, এক বাটির থেকে কম, এই হাফ বাটি মতো, হাফ বাটির থেকেও একটু কম চিনি দিচ্ছি। এগুলো সুজি আর চিনিটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। দেখো, সুজি আর চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। একটু দানা দানা রয়েছে, একটু দানা দানা ভাব থাকবে সুজিটা, পুরো গুঁড়ো হবে না। এটা মুখে যখন বিস্কুটটা খাবে পড়লে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। যে বাটির সুজি নিয়েছি সেই বাটির আমি হাফ বাটি টক দই নিয়েছি। এই টক দইটা আমি সুজির মধ্যে দিয়ে দিলাম, পেস্ট করে সুজির মধ্যে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে শুধু সুজি দিয়েই বিস্কুটটা করব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এক চিমটে লবণ দিচ্ছি আর দেব এক চামচ আমি মৌরি। এই মৌরিটা দিলে বিস্কুটটা যখন খাবে দাঁতে মুখে পড়বে তখন খুবই ভালো লাগবে। করে দুধ দিয়ে একদম ঘন করে জাল দিয়ে নেবে। দুধটা যখন দেবে আমি অল্প অল্প করে ঘন করা নর্মাল দুধ দিয়ে আমি একটু পাতলা করে নেব। কাছে যদি লিকুইড দুধ না থাকে তোমরা পাউডার দুধ দিয়েও করতে পারো। এই দুধ দেওয়ার ফলে বিস্কুটের টেস্টটা অনেক বেড়ে যায়। আমি এখানে দুধ দিয়ে করছি, তোমরা এখানে দুধের বদলে দুটো ডিম দিয়েও করতে পারো, কিন্তু আমি ডিম দেবো না, আজকে দুধ দিয়েই বিস্কুটটা করব। এবার আমি 5 মিনিট মতো রেস্টে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এরকম থালা নিয়েছি, আমার কাছে চারকোনা কিছু নেই, তোমাদের কাছে চারকোনা কোনো কিছু কেক মোড় থাকলেও তুমি সেই চারকোনা জিনিসও করতে পারো, তাহলে খুব ভালো হবে। এর মধ্যে আমি একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা ঢেলে দেব।
আমি কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়েছি, কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। এবার আমি এই থালাটা বসিয়ে দেবো, সুজির থালাটা আমি এই বসিয়ে দিচ্ছি। খুব সাবধানে বসাবে, গরম তো। আধ ঘন্টা মতো আমি রেখে দেবো। আধ ঘন্টা মতো আমি রেখে দেবো তো, তার জন্য আমি গ্যাসের সিমটা আমি আধ ঘন্টা কমিয়েই রাখবো। আধ ঘন্টা পরে আমি চলে এসেছি। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। কি সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ভাবে ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি দুভাগ করে কেটে নেব। দেখো দুভাগ করে কেটে নিয়েছি। সাইডগুলো আমি একটু সমান করে কেটে নেব। এবার আমি বিস্কুটগুলো পাতলা পাতলা করে কেটে নেব। আমি এবার একটু পাতলা পাতলা করে বিস্কুটগুলো কেটে নিচ্ছি। যতটা পাতলা হবে তত বিস্কুটটা ক্রিপসি হবে। এ দেখো এইভাবে আমি পাতলা পাতলা করে বিস্কুটগুলো কেটে নিয়েছি। থালার মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে নেব। এ দেখো বিস্কুটগুলো আমি আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি থালার মধ্যে। আমি সমস্ত বিস্কুটগুলো সাজিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো একটু বেক করে নেব। আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে বিস্কুটটার থালাটা বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে। এ দেখো এরকম লালচে ভাব চলে এসছে। এই যে এবার আমি সবগুলো উল্টে দেব। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো ঠান্ডা করার পর তোমরা সবসময় এভাবে ভাঙবে, দেখো কতটা ক্রিপসি হয়েছে।